আমরা জানাতে চাই, এই বসো। আমরা জানাতে চাই,
বসো।
আজকে জুমার পরে এই যমুনার সামনে লাখো মানুষের স্রোত নামবে। সেখানে শাপলার দাড়ি টুপি আসবে, পিলখানার বিচার প্রার্থীরা আসবে, জুলাই শহীদ পরিবার আসবে। এই বিপ্লবকে সুসংহত করবে। তখন এর একটা কাজও না করে রাতের আধারে প্রোটোকল দিয়ে ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে সসম্মানে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, এরপরে আমাদের আর কোনো বুঝতে বাকি নাই। এই জন্য রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার দরকার নাই। এই সুশীল ইন্টারিম সরকার বিভিন্ন এম্বাসির সাথে বসে তারা ঠিক করে ফেলেছে কোন ফরম্যাটে, কোন তরিকায় তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে। বন্ধুরা আমার, বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল যদি তাদের ক্ষমতার প্রয়োজনে তারা বিভিন্ন এম্বাসির সাথে আপোষ করতে চায়, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বাংলাদেশে এখনো কিছু ছেলে মেয়ে আছে যারা দলের চেয়ে জুলাইয়ের জন্য বেশি জানবাজ। হাসনাত অসুস্থ হয়ে গেছে, আমরা দিনের পর দিন রাজপথে থেকে আমাদের জীবন নাই হয়ে গেছে। আল্লাহর কসম করে বলছি, জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে যেতে দিব না। বন্ধুরা আমার, আলেম ওলামাদেরকে দাড়ি টুপি দেখলেই বলা হতো এখানে জঙ্গিরা এসেছে, চোখ হারানো, পা হারানো ভাই বোনেরা আসবে। আপনারা কি তাদেরকে একা ছেড়ে দিবেন? আপনারা কি তাদেরকে কোনো দিল্লির দাসত্বের কাছে ছেড়ে দিবেন? ইতোমধ্যে আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল এখানে এসেছেন। বিএনপিকেও আমরা অনুরোধ জানাই, আপনারা বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনাদের ভূমিকাকে আমরা নিঃসন্দেহে সম্মান করি, কিন্তু কোন রাজনৈতিক চিন্তায় আপনারা এই জনস্রোতকে দূরে ঠেলে দিয়েন না। বন্ধুরা আমার, আমরা যমুনার সামনে এসেছি বাড়িতে খালি হাতে ফিরে যাওয়ার জন্য নয়। আমরা যারা 32-এর সামনে গেছিলাম, সেই 32 কি আর আস্থা আছে?
আজকে সকাল থেকে দেখি, কালকে রাত থেকে হাসনাতের ব্যাপারে, আমাদের ব্যাপারে বলা হচ্ছে, আমরা কিভাবে এখানে অনুমতি পাইলাম। হারামজাদারা মনে রাখ, অনুমতি পাই নাই, জীবন রে আল্লাহর কাছে ওয়াকফ কইরা দিছি। বাংলাদেশের জুলাই জনতাকে নিরাপত্তা দেওয়ার জন্য যদি এইখানে ঘোষণা করে 100 লাশ লাগবে, সেই 100 লাশ আমাদের হবে ইনশাআল্লাহ। সুতরাং এই সুশীল সুশীল কথা দিয়া আমাদেরকে প্রতিরোধ করা যাবে না। এই স্লোগান হবে, গায়ে জোর আছে, শেষ পর্যন্ত থাকবেন। একটাই হবে, লীগ ধর জেলে ভর, লীগ ধর, এই লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর, খুনি ধর, মোদি ধর, দিল্লি ধর, কসাই ধর, এই লীগ ধর, লীগ ধর, খুনি ধর, হাসিনা ধর, ফেরাউন ধর, কসাই ধর, জেলে ভর, জেলে ভর, কসাই ধর, লীগ ধর, খুনি ধর, হাসিনা ধর, হামিদরে ধর, পোকা ধর, জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার বোন কবরে, লাল জুলাইয়ের হাতিয়ার,
খুনি কেন বাহিরে? আরেকবার,
পিলখানার হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
লাল শাপলার হাতিয়ার, দিয়েছি তো রক্ত,
গর্জে ওঠো আরেকবার। আরো দেব রক্ত,
রক্তের বন্যায় এই আবু সাইদ মুগ্ধ,
ভেসে যাবে অন্যায়। শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ইনকিলাব, ইনকিলাব, এই ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা,
সংগ্রাম, সংগ্রাম। জনতা, জনতা।
দালালি না রাজপথ, হাসিনা না জনতা,
রাজপথ, রাজপথ। জনতা, জনতা।
ইন্টারিম না জনতা, গোলামি না ইনকিলাব, এই গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
জনতা, জনতা। ইনকিলাব, ইনকিলাব। আজাদি, আজাদি। ঢাকা, ঢাকা।